আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি যোগ্যতা ভিত্তিক সমস্যা দেওয়া আছে। এই সমস্যাটির সমাধান এখন আমরা করবো। তো ভালো করে দেখো, একটি আয়তাকার মাঠের ক্ষেত্রফল দুইশত কত? দুইশো কত?
দুইশো তেপ্পান্ন।
তিপ্পান্ন বর্গমিটার এবং প্রস্থ কত?
তিপ্পান্ন।
এগারো দশমিক পাঁচ মিটার। তো ক নম্বর বলছে মাটির দৈর্ঘ্য কত মিটার, আমরা সেটি বের করার জন্য। তো ক নম্বরটা বলছে যদি মাটির দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার বেশি হতো তবে মাটির ক্ষেত্রফল কত বর্গমিটার হতো। ওকে, তো আমরা ক নম্বরটা লিখতে পারি। ক নম্বর সমাধান এখন আমরা করবো। দেখো বলছে দেওয়া আছে ক্ষেত্রফল দেওয়া আছে লিখি, ঠিক আছে? হ্যাঁ দেওয়া আছে, কি কি দেওয়া আছে বলো তো দেখি। দেওয়া আছে ক্ষেত্রফল কত মিটার বলো তো দেখি। দেওয়া আছে ক্ষেত্রফল কি দুইশত হ্যাঁ তিপ্পান্ন বর্গমিটার বর্গমিটার।
ফল দুইশো তেপ্পান্ন।
ওকে, তারপরে প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ প্রস্থ দেওয়া আছে কত মিটার বলো? এগারো দশমিক পাঁচ মিটার।
এগারো
ওকে, এটা দেওয়া আছে, দেওয়া আছে। আবার বলছে দেখো ক্ষেত্রফল দুইশো তিপ্পান্ন বর্গমিটার এবং প্রস্থ আছে কত? এগারো দশমিক পাঁচ মিটার। তো আমরা জানি, আমরা কি জানি বলতো দেখি, আমরা জানি আয়তাকার মাঠের দৈর্ঘ্য, বলছে মাঠের দৈর্ঘ্য কত সেটি বের করার জন্য। তাহলে আমরা জানি আয়তাকার মাঠের দৈর্ঘ্য, আয়তাকার মাঠের দৈর্ঘ্য সূত্র বলতে পারবা? দৈর্ঘ্য সূত্র বলতে পারবা? আমরা জানি আয়তাকার মাঠের দৈর্ঘ্য কত কি কি সূত্র পারবা?
একশো
পারো? পারবা না? তো আয়তাকার মাঠের দৈর্ঘ্য সূত্র হলো সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে ভাগ প্রস্থ, ঠিক আছে? ক্ষেত্রফল ভাগ প্রস্থ, ঠিক আছে? সেটি তো সেটি এখানে না লিখে আমি এদিকে লিখে নিচ্ছি, কারণ এটিকে ক নম্বরটা লিখতে হবে এর জন্য, ঠিক আছে? নিচে লিখতেছি। তো এখানে লিখবে আয়তাকার মাঠের দৈর্ঘ্য সমান, এই আয়তাকার মাঠের দৈর্ঘ্য সমান লিখবো ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ওকে, তো এবার ক্ষেত্রফল কত আছে বলো তো দেখি, বলো।
ক্ষেত্রফল দুইশত
হ্যাঁ, তো সমান ক্ষেত্রফলের জায়গায় দুইশত তিপ্পান্ন বসিয়ে দেবো, ভাগের জায়গায় ভাগ বসাবো। এবার প্রস্থ কত আছে বলো তো দেখি।
প্রস্থ
এক এগারো দশমিক পাঁচ মিটার।
এগারো দশমিক পাঁচ মিটার।
হ্যাঁ, এগারো দশমিক পাঁচ, ঠিক আছে, তো মিটার। ওকে, তো এবার দেখো তো এটা ভাগ, এটা দশমিকে কি করব, এটা দশমিকের ভাগ। ওকে, এই দশমিকের ভাগটি হিসেবে সুবিধার্থে তো আমরা কি করতে পারি দেখো, হিসেবে সুবিধার্থে দুইশো তিপ্পান্ন গুণ দশ, এই ভাগ আবার এগারো দশমিক পাঁচ গুণ দশ, ঠিক আছে। এটা কেন করলাম বলতে পারো?
জি না।
কি বলতে পারবো এটা কেন করলাম?
জি না।
এখানে দশ তো নাই, এখানে দশ নাই, তাহলে এটা কেন দিলাম দশটি? কে বলতে পারবো? এখানে এখানে তো দশ নাই, ঠিক আছে, ক্ষেত্রফল আর প্রস্থের মধ্যে দশ নাই, তাহলে আমি দশটি কেন দিলাম বলতে পারবো? হ্যাঁ, এটা দিলাম আমাদের দুইশো তিপ্পান্নর সাথে দশ, আবার ভাগ, ভাগের জায়গায় ভাগ, আবার এগারো দশমিক পাঁচ, এগারো দশমিক পাঁচ গুণ দশ, তাহলে এটা কেন দিলাম? হিসেবের সুবিধার্থে, ঠিক আছে, হিসেবের সুবিধার্থে দিয়ে দিলাম, তাহলে এটা সুবিধা।
হিসাবে
এবার দেখো দুইশো তিপ্পান্ন এটা তো সহজ হয়ে যায়, তাহলে দুইশো তিপ্পান্ন আর এটা শূন্য বসবে, এই তো হয়ে গেছে, ঠিক আছে না?
জ
ঠিক আছে, একদম সহজ না। এবার এবার ভাগের জায়গায় ভাগ, হ্যাঁ, তো এবার একটা জিনিস দেখো, এটাকে গুণ করলে কত হয় বলতে পারবা? একশত পনেরো হয়ে যায়, ঠিক আছে।
একশত পনেরো
হ্যাঁ, ধন্যবাদ এর জন্য। তাহলে একশত পনেরো, তাহলে এবার আমরা ভাগ করতে সুবিধা হবে না, কারণ দশমিকটা উঠে গেছে, ঠিক আছে না?
পনেরো জয়
তো এই হিসেবে সুবিধার জন্য আমরা দশ দিয়ে দুটোটাকে গুণ দিয়েছি, বুঝতে পারছো?
জয় জয়।
কেন দশ দিয়ে গুণ দিয়েছি? হ্যাঁ, বুঝতে পারছো?
হিসাবে সুবিধার্থে।
হিসাবে সুবিধায়।
হিসেবে সুবিধার জন্য আমরা এবার আমরা একশো পনেরো দিয়ে আমি দুইশো এটাকে আমি ভাগ দিয়ে দিই, তাহলে বের হয়ে যাবে আনসার। তাহলে কত? একশত পনেরো বা কত? দুইশত দুই হাজার পাঁচশত ত্রিশ। ওকে, এটা তো হ্যাঁ। তো এবার দেখো তো ভাগ করলে কি দাঁড়ায়, তো একশো পনেরো পঁচিশের মধ্যে তো যাবে না, হ্যাঁ ষোলো, তাহলে তিন, তাহলে কত হলো?
জি না।
দুইশত কত? হ্যাঁ, দুইশত কত হলো?
দুইশত
হ্যাঁ, দুইশত তিপ্পান্ন। তাহলে একশো পনেরো দুইশো তিপ্পান্নর মধ্যে কতবার যাবে বলতে পারবো?
দু
কারণ আমরা তো মুখস্থ জানি না, একশত পনেরো কত মাঝে যাবে, তাহলে আমরা গুণ দিয়ে দিব। তাহলে একশো পনেরো, একশো পনেরো দুই দিয়ে দিয়ে দেখি, ঠিক আছে, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে লাগবে তো এক, দুই একে দুই, হাতে রেখে তিন, দুই একে দুই, ঠিক আছে, দুইশত ত্রিশ, এটা দুইশো তিপ্পান্ন হয়ে যাবে।
এক তিন দুই দুই
আর যদি আর তিন দিয়ে নেই তাহলে অনেক বেশি হয়ে যায়, সুতরাং দুই দিয়ে যাবে।
দুই
কত? দুইশত ত্রিশ। ওকে, দুইশত ত্রিশ, হ্যাঁ।
দুই ত্রিশ
তাহলে এই তিনের জায়গায় শূন্য বিয়োগ করলে তিনই হয়, বা পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই হয়।
দুই।
তাহলে এই দুই থেকে দুই বিয়োগ করলে জিরো, বামে জিরো বসে না, এই শূন্যটা নামিয়ে নেব, কত হলো?
না।
দুইশত ত্রিশ, এই তো মিলে গেছে। তাহলে এই দুইশো ত্রিশ দুই বার যায়, ঠিক আছে, দুইশত ত্রিশ।
বাইশ।
ওকে, তাহলে কত হলো?
বাইশ।
বাইশ হলো, ঠিক আছে।
বাইশ।
তাহলে বাইশ, তাহলে এটা কি বলছে? দৈর্ঘ্য, তাহলে এত মিটার, তাহলে উত্তর হবে, হ্যাঁ উত্তর হবে বাইশ মিটার। ওকে, বুঝতে পারছো?
দুই।
বাইশ মিটার। কে বুঝো নাই? সবাই বুঝতে পারছো? সবাই?
জ।
ওকে, যদি বুঝে থাকো তাহলে আমি কি করব, এবার ক নাম্বারটা লিখে দেখি দেখি। হ্যাঁ ওকে, তো ক নাম্বার কি বলছে দেখো। হুম, যদি মাটির দৈর্ঘ্য একশত পনেরো মিটার বেশি হতো, তাহলে বলে দিছে মাটির দৈর্ঘ্য, তাহলে আগের দৈর্ঘ্য যেটি আছে সেটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, না না করবা না। তাহলে আগের দৈর্ঘ্য কত? এই তো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত মিটার?
বাইশ।
বাইশ মিটার।
বাইশ মিটার। তাহলে এই দৈর্ঘ্য কি বলছে তারা? যদি দৈর্ঘ্য বাইশ মিটার বেশি, সরি দৈর্ঘ্য যদি এক ওয়ান এক দশমিক পাঁচ মিটার কি হয় বেশি হয়, তাহলে লিখতে পারি দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার বেশি হলে দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার বেশি হলে নতুন দৈর্ঘ্য, ঠিক আছে, নতুন দৈর্ঘ্য সমান, তাহলে আগে আমরা পাইছি কত দৈর্ঘ্য?
বাইশ।
বাইশ মিটার।
বাইশ মিটার।
হ্যাঁ, তাহলে এক দশমিক পাঁচ মিটার বেশি, তাহলে এক দশমিক পাঁচ যোগ করতে হবে, ঠিক আছে। তো এবার দেখো তো বাইশের সাথে এক দশমিক পাঁচ মিটার যোগ করলে কত হয় সেটি আমরা নিব, দেখো। ওকে, তাহলে এই পাঁচের জায়গায় পাঁচ থাকবে, বাইশ আর একে কত হবে এবার? হ্যাঁ, এবার দেখো এটা আমি কি করবো, এবার দেখো বাইশ পনেরো, ঠিক আছে, পনেরো দিয়ে দিই, তাহলে কত হবে? পাঁচের দিয়ে কত? হ্যাঁ বাইশ আর এটা, হ্যাঁ হ্যাঁ তাহলে এটা হবে, ঠিক আছে, তাহলে বাইশ আর একে তেইশ, আর দশ তেইশ, আর দশমিকের জায়গায় দশমিক, পাঁচের জায়গায় পাঁচ, ঠিক আছে, বুঝতে পারছো যোগ কিভাবে করতে হয়? ঠিক আছে, তাহলে নতুন দৈর্ঘ্য এত মিটার, এটা বুঝতে পারছো তোমরা সবাই? বুঝো না বলো তো দেখি তেইশ দশমিক পাঁচ কিভাবে আসলো, এটা বুঝতে পারছো? হ্যাঁ এটা দেখি, ঠিক আছে, সবাই বুঝতে পারছো?
জ।
তেইশ দশমিক পাঁচ কিভাবে আসলে বুঝতে পারছো? ওকে, তাহলে নতুন দৈর্ঘ্য আমরা পেলাম। তাহলে আমাদের কি করতে হবে এবার? ক্ষেত্রফল, মাটির ক্ষেত্রফল। সুতরাং ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র পারো তোমরা? ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দুর্গ
হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, তাহলে এবার তো আমরা জানি দৈর্ঘ্য কত বলো তো দেখি।
তেইশ দশমিক পাঁচ মিটার।
হ্যাঁ, আমি বের করে নিয়েছি তেইশ দশমিক পাঁচ, গুণের জায়গায় গুণ।
পাঁচ মিটার।
প্রস্থ কত বলো তো দেখি? প্রস্থ কত বলো?
প্রস্থ
প্রস্থ কত দেখে বলো, প্রস্থ কত? হ্যাঁ এদিকে, হ্যাঁ প্রস্থ কত মিটার বলো তো? সবাই বলতে হবে প্রস্থ কত মিটার, তাড়াতাড়ি বলো, প্রশ্নটা দেখে বলো প্রস্থ কত মিটার?
প্রস্থ এক
এক দশমিক পাঁচ মিটার।
পাঁচ মিটার।
হ্যাঁ, এক দশমিক।
এক দশমিক
প্রস্থ, প্রস্থ কত মিটার?
কত?
প্রস্থ
এগারো
কেউ কি দেখো না? চোখে দেখতেছো না?
এগারো দশমিক পাঁচ মিটার।
তাহলে এত সময় লাগে একটা একটা জিনিস বলতে এগারো দশমিক পাঁচ মিটার। যদি এত সময় লাগে মিটার প্রয়োজনে করে দেব। তো এবার দেখো এটা গুণ, ঠিক আছে, এটা দশমিক, এটা দশমিক, তাহলে এটা দশমিককে গুণ কিভাবে আমরা করব আমি এখানে করে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে দশমিকটা আমরা তুলে নেব, ঠিক আছে, দশমিক দেব না আমাদের আমরা, ঠিক আছে। তাহলে একশো পনেরো, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, এই দশমিক ছাড়া আমরা কাজ করতেছি, ঠিক আছে, কি হচ্ছে দশমিক ছাড়া কাজ করতেছি।
পাঁচ
তাহলে পাঁচ পাঁচা পঁচিশশো পাঁচ, হাতে থাকলো কত? দুই। ওকে, তিন পাঁচা পনেরো, দুই সতেরো, হাতে রইলো এক, পাঁচ দুগুণে দশ, হাতে রেখে এগারো, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, দুই একে দুই।
দুই
ওকে, এই আবার আরেকটা রয়েছে, ঠিক আছে, দুশো পঁয়ত্রিশ, তাহলে এই গুণটা দিয়ে দেবো। আবার কত? পাঁচ একে পাঁচ, তিন একে তিন, দুই একে দুই, তাহলে এই পাঁচ সাত আর পাঁচে কত হয় বলো তো দেখি? বারো, বারো দুই, হাতে থাকলো কত? এক, ঠিক আছে। তাহলে এটা কত? হ্যাঁ পাঁচ, পাঁচ আর তিনে আট, হাতে রেখে পাঁচ আর তিনে আট, একে নয়, নয় আর বার হাতে রেখে দশ, দশ শূন্য, হাতে থাকলো কত?
আট দশ
এক, তিনে দুইয়ে তিনে দুইয়ে পাঁচ, আর একে ছয়, হাতে রেখে সাত, তাহলে দুইয়ে দুই, ঠিক আছে। তো এবার দেখো তোমরা, আমরা দশমিকের পরে কয়টা ঘর? এই একটা ঘর, এই একটা ঘর, দুইটা ঘর, দশমিক পরে দুইটা ঘর, তাহলে দশমিক পরে দুইটা ঘর দিয়ে দেবো।
দুইটা
ওকে, দুইটা ঘর পরে দশমিক দিয়ে দেবো, তাহলে আনসার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কত হলো? দুই সাত শূন্য দুইশো সত্তর দশমিক দুই পাঁচ বর্গমিটারে, বর্গ মিটার।
মিটার।
তাহলে এটি হলো গিয়ে উত্তর।
ঠিক আছে, এটি হলো কি উত্তর দুশো পঁয়ত্রিশ দশমিক দুই পাঁচ বর্গ মিটার হবে। বুঝতে পারছো? এটাই হলো গিয়ে কাঙ্ক্ষিত। সবাই বুঝতে পারছো?
Yeah.
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে। ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো।